স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় অনুশীলনী 5-এর সরল সমীকরণ যে চ্যাপ্টারটি, এই চ্যাপ্টারে থেকে 100 বোর্ড বইয়ের 104 পৃষ্ঠা, তোমরা বইটা একটু হাতে নাও কষ্ট করে। 104 পৃষ্ঠার 24 নম্বর একটি অঙ্ক আছে। এর আগে লেখা আছে সমীকরণ গঠন করে সমাধান করো। সমীকরণ আগে গঠন করবে, তারপরে আমরা সমাধান তৈরি করব। সমীকরণ গঠন করে সমাধান তৈরি করব। তো 24 নম্বরে লেখা আছে, তোমরা একটু পড়ে নাও ধৈর্য সহকারে, বইটা একটু খুলো। 104 পৃষ্ঠায় বোর্ড বই। কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হয়? এটা একটা ধাঁধার মতো অঙ্ক। তোমাকে যদি এমনি বলা হয় কোন সংখ্যার দ্বিগুণের সাথে, এমন একটি সংখ্যা নেও যে সংখ্যাটাকে দ্বিগুণ করো, দ্বিগুণ করে এটার সাথে 6 যোগ করলে 14 হবে। তাহলে ওই যে কোন সংখ্যাটা, ওই সংখ্যাটা তোমাকে বাইর করতে বলছে। তাহলে মনে করো আমি সংখ্যাটা ধরে নিলাম 4, তাহলে 4কে দ্বিগুণ করলে কত হয়? বলছে কোনো একটি সংখ্যা 4 নিলাম আমি সংখ্যাটা, তাহলে 4কে যদি দ্বিগুণ করি, দ্বিগুণ করলে মানে 2 দিয়ে গুণ, তাহলে 2 দিয়ে যদি গুণ করি তাহলে 8 হয়। তাহলে কোনো একটি সংখ্যার বা কোন সংখ্যার দ্বিগুণের সাথে, এই যে দ্বিগুণ করলাম, আমি ধরে নিলাম 4, তাহলে এটাকে দ্বিগুণ করলাম কত হলো 8। তাহলে ওই দ্বিগুণের সাথে মানে 8-এর সাথে 6 যোগ, তাহলে 6 যোগ করলে কত হয়? 14 হয়। তাহলে 6 যোগ করলে যোগফল 14 হয়, মানে 14 হয়। তাহলে অবশ্যই আমার সংখ্যাটি হলো 4। তুমি মুখে মুখে এটা ধাঁধার মতো অঙ্কটাও আগে করে নিতে পারো, এরপরে আমরা অঙ্কের মাধ্যমে করব। তাহলে বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, মনে করি সংখ্যাটি 4, এটার দ্বিগুণ হলো 8, 8-এর সাথে 6 যোগ করলে হয় 14 মানে 14। তাহলে কোন সংখ্যার? 4 সংখ্যা। তাহলে আনসারটা হবে আমার 4, অর্থাৎ 4 হবে আমার আনসারটি। তাহলে 24 নম্বর অঙ্কটি হলো কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। তাহলে আমাকে এখানে তো আমি এমনি তোমাদের ধাঁধার মতো দেখাচ্ছি, কিন্তু আমাকে অজ্ঞাত রাশি অর্থাৎ কোন সংখ্যা, এই সংখ্যাটা আমি জানি না, এটা ছোট বিদায় আমি বলতে পারতেছি যে অনেক বড় সংখ্যা যদি হয় তাহলে তো এটার সাথে গুণ করলে, এটার সাথে এই এত বড় সংখ্যা যোগ করলে যোগফল কত হবে, এটা বাইর করতে হলে আমাকে অঙ্কের মাধ্যমে যেতে হবে, মুখে মুখে করা যাবে না। এটা ছোট, সেই জন্য আমরা মুখে মুখে করে ফেলছি, সংখ্যাগুলো ছোট, কিন্তু এখন আমরা অঙ্কের মাধ্যমে যাব।
তাহলে বলছে কোন সংখ্যা, তাহলে কোন সংখ্যা বলতে সংখ্যাটা আমি জানি না, সংখ্যাটি কি জানি? জানি না। তাহলে লিখবো মনে করি সংখ্যাটি এক্স অথবা ওয়াই অথবা জেড অথবা এবি, যে কোনোটাই তুমি ধরতে পারো। তো সাধারণত সমাধানের সময় এক্সই ধরা হয় বেশি, তাহলে আমরা এক্সই ধরবো। সমীকরণ গঠন করে সমাধান, অর্থাৎ সমীকরণ গঠন করে তারপরে সমাধান আমরা নির্ণয় করব। তাহলে মনে করি সংখ্যাটি, মনে করি সংখ্যাটি এক্স, কোন সংখ্যা, তাহলে বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, কোন সংখ্যার, তাহলে মনে কোন সংখ্যার, তোমাকে বলছে কোন একটি সংখ্যাকে দ্বিগুণ করলে, তাহলে আমি লিখি মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এটাকে দ্বিগুণ করব, দ্বিগুণ করে এটার সাথে 6 যোগ করলে 14 হবে, মানে 14 হবে। তাহলে আমি লিখি মনে করি সংখ্যাটিতে এক্স, তাহলে এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ এক্স ইন্টু 2 মানে 2x। এই লাইনটা তোমাদের না লিখলেও হবে, আমি তোমাদের বোঝার জন্য এই লাইনটুকু লিখলাম। দ্বিগুণ 2xটা কিভাবে হলো তারা লিখে দিছে, আমি শুধু এই অংশ থেকে আমি সমীকরণে চলে গেলেই আমার হবে। তাহলে এটা লিখছি অর্থাৎ সংখ্যাটি দ্বিগুণ বোঝানোর জন্য। মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর দ্বিগুণ হলো 2x, x into 2 দ্বিগুণ হলে এক্স এর সাথে 2 গুণ, 3 গুণ বললে এক্স এর সাথে 3 গুণ, 4 গুণ বললে এক্স এর সাথে 4 গুণ, 4x, 3 গুণ বললে 3x, দ্বিগুণ বললে 2x, 4 গুণ বললে 4x, 5 গুণ বললে 5x। তাহলে আমি কিভাবে 2xটা হলো লিখছি, এক্স এর দ্বিগুণ ইকুয়াল এক্স ইন্টু 2, দ্বিগুণ মানে 2, 2 দিয়ে গুণ ইকুয়াল 2x, 2x। তাহলে এই সংখ্যাটাকে দ্বিগুণ করলে হয় 2x। এখন এটার সাথে আমি 6 যোগ করলে বলছে এটার সাথে দ্বিগুণের সাথে যদি আমি 6 যোগ করি তাহলে আমার 14 হবে। এখন আমি লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই দ্বিগুণ 2x, 2x এর সাথে 6 যোগ করলে 14 হয়। দেখো বুঝুনি, তোমাদের বোঝা হচ্ছে কিনা? বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, কোন সংখ্যা, সংখ্যাটা আমি জানি না, সংখ্যাটা আমার অজ্ঞাত মানে অজানা, অজানা বিধায় আমি লিখছি মনে করি সংখ্যাটি এক্স, বা তুমি ওয়াই জেড যাই লিখতে পারো। আমি লিখলাম মনে করি সংখ্যাটি এক্স। এই এক্স এর দ্বিগুণ করো, দ্বিগুণ করলে এটার সাথে 6 যোগ করলে 14 হবে। তাহলে এক্স এর দ্বিগুণ হলে টোয়াইস এক্স। আমি বলছি যে এই লাইনটা না লিখলে হবে, সরাসরি প্রশ্ন মতে চলে আসলে হবে। তাহলে প্রশ্ন মতে সংখ্যাটি এক্স, এটার দ্বিগুণ হলো 2x, এটার সাথে 6 যোগ করলে সমান সমান 14 হয়। এই লাইনটা আমি অতিরিক্ত লিখছি যাতে তোমরা একটু বুঝো 2xটা কিভাবে হলো, দ্বিগুণটা কিভাবে। যদি 3 গুণ হয় তাহলে 3x, 4 গুণ হলো 4x মানে 4x, যাতে তোমাদের সমস্যা না হয়, বুঝতে যাতে অসুবিধা না হয় 2xটা এই দ্বিগুণটা, সেজন্য এখানে আলাদাভাবে লিখছি। আলাদাভাবে লেখাতে একটা লাইন বেশি হয়, তোমাদের অনেকের মনে হতে পারে অঙ্কটা একটু বড় হয়ে যায়, বা এটা আমি লিখবো না, না লিখলে কোনো সমস্যা নেই, কিন্তু তারপরে একটু বুঝে নিও যে এক্স এর দ্বিগুণ 2x। প্রশ্ন মতে দ্বিগুণের সাথে 6 যোগ করলে 14 হয়। তাহলে আমরা বলছি এখন এই আমাদের সমীকরণ গঠন হয়ে গেছে, এটা একটা সমীকরণ। আমরা জানি সমীকরণে যদি কোনো স্বাভাবিক সংখ্যা থাকে এটাকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে যেতে হয়, আর চলকগুলো বামে থাকবে। তাহলে এইখানে চলকযুক্ত পদ একটি আছে, তাহলে এটা বামেই থাকবে, ডান দিকে বাম দিকে নেওয়ার আর কোনো দরকার নেই, শুধু প্লাস 6টাকে মাইনাস করে আমরা ডান দিকে নিয়ে যাব। বা 2x equal 14, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে 6 এদিকে, 14 দিকে 6 চলে গেলে 8। এটা আমরা বলি পক্ষান্তর করে। আমরা আগেও পক্ষান্তর বলছি, অর্থাৎ কোনো সমীকরণের যে কোনো পদকে বা কোনো পদকে বা বাম দিকের কোনো পদকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে বা ডান দিকের কোনো পদকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে আসাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। তাহলে আমরা 2x plus 8 পেলাম। এখন আমরা এই অংশটুকু 2x equal 8কে আমরা কি করব, এক্স এর সাথে যে সহগ আছে সহগকে আমাকে বাদ দিতে হবে, অর্থাৎ সমাধানে মানে শুধু এক্স এর মানটা বের হবে। এই সংখ্যাটি এক্স মানে এক্স এর মান বার করবে, এক্সটা কত, তাহলে এক্স এর সাথে কোনো কিছুই থাকতে পারবে না, সহগও থাকতে পারবে না, মাইনাস চিহ্ন থাকলে প্লাস তো হবেই, মাইনাস চিহ্ন থাকতে পারবে না, কোনো কিছুই থাকতে পারবে না। তাহলে আমাকে এই 2টাকে বাদ দিতে হলে কি করতে হইব, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ, 2 এ 2 এ কাটা, 2 দিয়ে 8টা ভাগ করলে হয় 4, অতএব x equal to 4। এইটা হলো নিয়ম, কিন্তু আমি এখন এই নিয়মটা ফলো করব না, আমি করব 2x গুণ আকারে আছে, ভাগ আকারে এইটার নিচে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব? X equal 8/2। দেখো এইদিকে গুণ আকার আছে, ভাগ আকারে এইটার নিচে চলে আসছে। যখন 2টা চলে আসবে তখন আবার এক্স এর সাথে 2 বসাই দিও না, অনেকে এক্স এর সাথে 2 রেখে দেয়, মানে 2x equal to 8 লিখে আবার 2x equal to 8/2 লেখে, এরকম কিন্তু হবে না। অর্থাৎ এই 2টা আমরা ধরে নিছি এটা এইটার নিচে চলে আসছে, আসলে এইটার নিচে চলে আসে না, এটা হলো এইভাবে উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ, এটাকে 2 দ্বারা ভাগ করলে এদিকে x থাকে আর এইটার নিচে 2 থাকে, 2 দিয়ে এটা ভাগ করলে 4 হয়। এইভাবেও তুমি করতে পারবে। আমি কি করলাম, যেহেতু উপরের ক্লাসে উঠলে তোমাকে এইভাবে আর করবে না, এইভাবে করবে, সেই জন্য এইভাবেই আমি অঙ্কটা সমাধান করতেছি। 2x equal 8, আর এটা গুণাকার আছে, যদি এটা এরকম থাকতো 2 plus x equal to 8, তখন কিন্তু 2টা আবার চিহ্ন পরিবর্তন করে, মানে x equal to 8 minus 2, চিহ্ন পরিবর্তন করে প্লাস আছে মাইনাস এইভাবে যেত যদি যোগ বিয়োগ থাকতো। কিন্তু যেহেতু গুণ আকার আছে সেটা ভাগ আকারে এইটার নিচে চলে গেছে। আর এখন 2 দিয়ে 8-এ ভাগ করলাম 4, অতএব x equal to 4। তাহলে এই আমার সংখ্যাটি x equal to 4, তো আমার সংখ্যাটি হলো 4। তুমি এখন নিজে নিজে দেখো, 4কে যদি গুণ করো তাহলে কত হয় 8, 8-এর সাথে 6 যোগ করলে 14 তোমার হয় কিনা। যদি মনে করো 14 হয় তাহলে তোমার অঙ্ক হয়েছে, আর যদি মনে করো 14 হয় নাই, মানে এইটাকে দ্বিগুণ করে এটার সাথে 6 যোগ করলে যদি 14 না হয় তাহলে বুঝবা তোমার সমাধানটা হয়নি। তাহলে আশা করি আমাদের এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এই সংখ্যাটি কোনটি? সংখ্যাটি হলো x। এখন আমরা লিখব নির্ণয় সংখ্যা, বা যদি বলে সমীকরণ গঠন করো তাহলে সমীকরণ হলো এটা, এটা হলো আমাদের সমীকরণ। তাহলে আমি লিখতে পারি নির্ণয় সমীকরণ এত আর নির্ণয় সমাধান এত, সমীকরণ এত আর এক্স এর মান এত। সমীকরণ এখানে বলছে সমীকরণ গঠন করে সমাধান করো, তাহলে সমীকরণ হলো এটা, সমাধান হলো এটা। তাহলে আমি লিখতে পারি, পক্ষান্তরটা মুছে ফেলি, আমি লিখতে পারি অতএব নির্ণয় সমীকরণ হলো 2x plus 6 equal 14, এটা হলো নির্ণয় সমীকরণ। আর সমাধান x equal 4। তাহলে আমাদের নির্ণয় সমীকরণ হলো এটা, সমাধান হলো x equal to 4, অর্থাৎ সংখ্যাটি সমাধান বলছে কোন সংখ্যার দ্বিগুণ হিসেবে। তাহলে আমি লিখতে পারি নির্ণয় সংখ্যা, অর্থাৎ সংখ্যাটি, অথবা লিখতে পারি অর্থাৎ সংখ্যাটি 4। তাহলে এই যে x equal to 4 পেলাম, সংখ্যাটি x, x মানে 4, তাহলে সংখ্যাটি অর্থাৎ নির্ণয় সমীকরণ এত এবং সংখ্যাটি 4। তাহলে আশা করি তুমি এই 24 নম্বর যে অঙ্কটি সেটা তুমি বুঝতে পারছো। আমরা এখন 25 নম্বর অঙ্কটি সমাধান দিতে চেষ্টা করব। দেখো 25 নম্বর অঙ্কটি কি আছে, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। বইটা একটু হাতে নাও, পড়ো। কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তাহলে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে 11 হবে? আমি যদি তোমাকে ধাঁধার মতো বলি, বলো তো কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে 11 হবে? তাহলে 16 থেকে 5 বিয়োগ করলে 11 হবে। তাহলে আমাদের এই আনসারটা হবে 16। অর্থাৎ 11 আর 5-এ যোগ করলে কত হয়? 16। এই দুটি যোগ করে যে আনসারটা সেটাই হলো আনসার। অর্থাৎ আমি যদি দাদার মতো তোমাকে বলি, বলো তো, এই তুমি বলো কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে 11 হবে, তাহলে 16। আমি বললাম কোন সংখ্যা থেকে 2 যোগ করলে 2 হবে, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে 2 হবে। আমি বললাম কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে 5 হবে, তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে 5 হবে। কোন সংখ্যা থেকে 10 বিয়োগ করলে 5 হবে, কোন সংখ্যা থেকে 10 বিয়োগ করলে 5 হবে, তাহলে 15 থেকে 5 বিয়োগ করলে, আর সরি, কোন সংখ্যা থেকে 10 বিয়োগ করলে 5 হবে, তাহলে 15 থেকে যদি আমি 10 বিয়োগ করি তাহলে 5 হবে। মুখে মুখের অঙ্ক। তাহলে এই অঙ্কটা তো আর মুখে মুখে করা যাবে না, এটা আমাকে সমাধান করে দেখাতে হবে। কোন সংখ্যার, সংখ্যাটি আমি জানি না, অজানা, বা এটাকে বলা হয় অজ্ঞাত রাশি। তাহলে যেহেতু অজানা, তাহলে আমি প্রথমে লিখব মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি মনে করি সংখ্যাটি এক্স, তাহলে আমি কি করি মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটা যদি এক্স হয়, সমান না দিলাম, মনে করি সংখ্যাটি এক্স, তাহলে বলছে কোন সংখ্যা, তাহলে ওই সংখ্যা, এই সংখ্যা থেকে যদি আমি 5 বিয়োগ করি তাহলে বলছে 11 হয়। তাহলে আমি লিখি প্রশ্ন মতে এই কোন সংখ্যা মানে এক্স, এক্স থেকে 5 বিয়োগ করলে 11 হয়, 5 বিয়োগ করলে কি হয় 11 হয়। এখন এটাই হলো আমাদের সমীকরণ। বলছে সমীকরণ গঠন করে, তাহলে এটা আমরা সমীকরণ গঠন করলাম। এই দিক থেকে আমি যে অজ্ঞাত সংখ্যাটি সেই সংখ্যাটি আমি বের করব। তাহলে আমরা যদি বোর্ড বইয়ের মতো অঙ্কটা করি তাহলে কিভাবে করতে হবে, দেখো x minus 5 equal 11, তাহলে আমাদের কি করতে হবে, বামে শুধু x থাকবে, এখন তো বামে আছে -5, এই -5টাকে সরাতে হলে +5 দরকার, অর্থাৎ x minus 5 plus 5 equal 11 plus 5, উভয় পক্ষে 5 যোগ করে x minus 5 equal 11, তাহলে x minus 5 plus 5, বাম দিকে প্লাস যোগ করলাম, কেন প্লাস যোগ করলাম, প্লাসে মাইনাসে বিয়োগ করলে 5 কাটা যাবে, তাহলে আমার আর বামে 5 থাকবে না, সেজন্য বাম দিকেও +5 করলাম দিলাম, ডান দিকেও +5 দিলাম, তাহলে প্লাসে মাইনাসে কাটা x, 11 পাঁচে হয় 16। এটাই হলো আমাদের সমীকরণ। এটা হলো তোমাদের বোর্ড বইয়ের নিয়ম। এটা অনেক স্টুডেন্টরা পছন্দ করে না, মনে হয় যে ওদের কাছে এটা একটু কঠিন, কিন্তু বোর্ড বই তোমাকে সমাধানটা এইভাবেই দিয়ে দিছে। তাহলে সেই জন্য আমরা বোর্ড বইয়ের সমাধানটা এটা অনেকে পছন্দ করে না, সেই জন্য আমরা এখন পক্ষান্তর বিধিতে যাব। পক্ষান্তর বিধিটা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বইতে নাই, সপ্তম শ্রেণীর বইতে গেলে তোমরা পাবে। তাহলে দেখো আমাকে এক্সটা বামে রাখতে হবে আর স্বাভাবিক সংখ্যাটা ডান দিকে নিয়ে যেতে হবে। তাহলে বাম দিকের কোনো পদকে যদি ডান দিকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করা হয় তাহলে এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে -5টাকে +5 করে ডান দিকে নেওয়া যায়, এটা বিধি আছে, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। এইভাবেও করা যাবে, এইভাবেও করা যাবে, তোমারটা এইভাবেও করলে হবে, এইভাবেও করলে হবে, কোনোভাবেই তোমার অঙ্কটা ভুল হবে না। অতএব x equal to 16, 5 আর 1 যোগ করলে 16 হয়, তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি 16। আমরা লেখা অতএব নির্ণয় সংখ্যাটি, নির্ণয় সংখ্যাটি 16, আনসার 16। আমি ওই সমীকরণ গঠন করে যেটা বলছে, আমাকে বলছে বই পড়বে কি সমীকরণ গঠন করে, তাহলে এইটাই হলো আমাদের, যদি বলে সমীকরণটাই লিখো তাহলে এই সমীকরণ হলো এটা, আর সংখ্যাটি হলো 16। তাহলে আশা করি তোমরা এই 25 নম্বর অঙ্কটিও বুঝতে পারছো। এখন আমরা 26 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটা সমাধান দিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করব। আশা করি ধৈর্য সহকারে 26 নম্বর অঙ্কটিও তুমি দেখবে। তাহলে দেখো 7 নম্বর অঙ্কটি তোমরা বই হাতে নাও, সরি 26 নম্বর অঙ্কটি এই 104 পৃষ্ঠায়, কোন সংখ্যার 7 গুণ সমান 21? তুমি নিজে নিজে এখন বলো কোন সংখ্যাকে 7 দ্বারা গুণ করলে 21 হয়। তাহলে আমি যদি মনে করো 1কে 7 দ্বারা গুণ করি 7, 2কে 7 দ্বারা গুণ করি 14, 3কে 7 দ্বারা গুণ করি 21। তাহলে কোন সংখ্যাকে 7 দ্বারা গুণ করলে 21 হবে, তাহলে 3কে 7 দ্বারা গুণ করলে 21 হবে। তাহলে আমরা 3 কিন্তু উত্তর পেয়ে গেছি, বোঝা গেছে? তাহলে আমাদের আনসারটা এই বোর্ড বইয়ের যে বলছে কোন সংখ্যার 7 গুণ 21, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এটা ধাঁধার মতো পেয়ে গেছি, কিন্তু অঙ্ক করে তো দেখাতে হবে। তাহলে আমাদের কোন সংখ্যা, অজ্ঞাত সংখ্যা, সংখ্যাটি আমি জানি না, অজানা, তাহলে লিখতে হবে, অজানা হলে লিখতে হবে মনে করি সংখ্যাটি এক্স। তাহলে কত নম্বর এটা? 26 নম্বর। মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি কি এক্স। তাহলে কোন সংখ্যার মানে এক্স এর 7 গুণ সমান সমান 21। তাহলে কোন সংখ্যার 7 গুণ 21, তাহলে আমি লিখি এক্স এর 7 গুণ equal x into 7 equal 7x। আমাকে কিন্তু এই লাইনটা না লিখলেও হবে, সরাসরি সমীকরণে চলে গেলেও হবে। তাহলে কোন সংখ্যার 7 গুণ 7x কিভাবে হলো এটা বোঝার জন্য এই লাইনটা লেখা হয়েছে। মনে করি সংখ্যাটি এক্স, এক্স এর 7 গুণ এক্স গুণ 7 মানে 7x। এখন হলো প্রশ্ন মতে, প্রশ্ন মতে 7 গুণ ইকুয়াল 21, 7 গুণ ইকুয়াল 21। তাহলে দেখো আমরা কি লিখলাম, প্রথমে মনে করি সংখ্যাটি x থেকে সরাসরি এটা লিখতে পারো, মানে 7 গুণ, এটার 7 গুণ মানে 7x, 7 গুণ হলো 21, কোন সংখ্যার 7 গুণ সমান 7 গুণ সমান 21। তাহলে সংখ্যাটি x, এটা 7 গুণ 7x, x এর 7 গুণ আমি লিখে দিলাম এখানে 7x কিভাবে হলো, এই লাইনটা তোমাকে না লিখলে হবে, লিখলে কোনো সমস্যা নেই। প্রশ্ন হতে 7x equal to 21। এখন আমি উভয় পক্ষকে 7 দ্বারা ভাগ, তোমাদের বোর্ড বইয়ে লেখা আছে 7x equal 21, বা এই 7x কে 7 দ্বারা ভাগ, 21 কে 7 দ্বারা ভাগ, 7 7 কাটা, x equal to 7 দিয়ে 21 ভাগ করলে 3, তাহলে 3। এটা হলো তোমাদের বোর্ড বইয়ে উভয় পক্ষকে 7 দ্বারা ভাগ করে এই নিয়মটা দেখানো হয়েছে। তুমি এই নিয়মে করতে পারো। এখন মনে করো আমি এটা যদি এইভাবে করি 7x by 7 21 by 7, উভয় পক্ষকে 7 দ্বারা মানে 7 দ্বারা ভাগ করে, তাহলে 7-এ 7-এ কাটা বা x equal 7 দিয়ে 21-এ ভাগ করলে 3 3, তাহলে নির্ণয় সংখ্যাটি হলো 3, আমার কিন্তু হয়ে গেছে। এইভাবেও তুমি করতে এখন লিখতে পারো নির্ণয় সংখ্যাটি 3, আনসার 3। তুমি ভাগ করেও করতে পারো। তাহলে আমরা যখন ছেলে মেয়েদেরকে করাই, ওরা এই অঙ্কটার চেয়ে এখন আমি যে পদ্ধতিটা দেখাবো বইয়েরটা ছাড়া এটা পছন্দ করে। তুমি ইচ্ছা করলে এইভাবেও করতে পারো, আর ওই যে ভিন্ন নিয়মটা এটাও তুমি করতে পারো। আমি এটা একটু দেখাই, দেখো কি করবে, কিন্তু গুণ আকারে আছে, এই 7টা 21-এর নিচে আমরা ভাগ করে নিয়ে যাব, বা x equal 21 by 7, এই ভাগ করে নিচে নিয়ে আসছি, এই 7টাকে ভাগ করে 21-এর নিচে নিয়ে আসলাম। এদিকে গুণ আকারে আছে 7 plus x equal 21 যদি কোনো কারণে থাকে, তাহলে এই 7টা তখন কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। কিন্তু যখন গুণ আকৃতিতে থাকবে তখন এটাকে 7টাকে মানে এক্স এর চলকের সাথে যে সহগটা থাকবে সে সহগটা ডান দিকের সংখ্যার নিচে নিয়ে বসাতে হবে। এটা হলো উভয় পক্ষকে 7 দ্বারা ভাগ করে। এটা তো পরিষ্কার করে ভাগ দেখানো হয়েছে, এটা তো পরিষ্কার করে ভাগ দেখানো হয়নি, এইভাবে বসাই দিয়েছে। তাহলে এটাই অনেকে করতে পছন্দ করে। বড় ক্লাসে উঠলে তুমি এইভাবে না করে এইভাবেই করবে, তুমিও করবে, অন্যরাও করে। তাহলে 7 দিয়ে 21-কে ভাগ করলে হয় 3, অতএব x equal to 3। আমরা লিখব নির্ণয় সংখ্যাটি x equal 3, answer 3। তাহলে আশা করি তোমরা 24, 25, 26 তিনটি অঙ্কই বুঝতে পারছো। আর তোমাকে যদি বলে সমীকরণ, এটাই হলো সমীকরণ। তোমাকে যদি সমীকরণ গঠন করো, এটা হলো সমীকরণ, আর সমীকরণের মূল হলো এটা, এটাকে বলা হয় সমীকরণের মূল। মানে এক্সের যে মানটা পাওয়া যাবে সেই মানটা হলো সমীকরণের মূল। তাহলে এক্সের যে মান পাওয়া যায় সেটাকে বলা হয় সমীকরণের মূল। এই লাইনটা তুমি লিখলেও পারো, না লিখলেও পারো। তাহলে আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তুমি সুস্থ থাকো এবং ভালো থাকো, আমাদের সাথে থাকতে চেষ্টা করবে।